নমস্কার, আমি দীপ চক্রবর্তী। সবাইকে স্বাগতম আমার চ্যানেল বিকাম স্টার্সে। যারা আমার সাথে আছো, আমাকে দেখছো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সবে সবে আমাকে দেখা শুরু করেছো, তাদেরকে আমি জানাবো তোমরা অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আমি আজ মেথড অ্যাক্টিংয়ের ব্যাপারে কিছু কথা বলবো। আমরা যখন কোনো সংলাপ পাই, কোনো স্ক্রিপ্টের পার্টিকুলার কোনো সংলাপ পাই, তখন আমরা চেষ্টা করি সংলাপটিকে মুখস্থ করে নেওয়ার। মুখস্থ করতে গিয়ে আমরা ইমোশনকে হারিয়ে ফেলি। আমার যে অ্যাক্টিভিটি হওয়া উচিত সংলাপের মধ্যে, সেই অ্যাক্টিভিটিকে হারিয়ে ফেলি, কারণ মন পড়ে থাকে মুখস্থর দিকে। আমি সঠিকভাবে আমার সংলাপটিকে বলতে পারছি কি না, মন সবসময় সেই দিকে পড়ে থাকে। তাই কোনো সংলাপ হাতে আসলে সবার প্রথম সেটাকে একবার, প্রয়োজনে দুবার, প্রয়োজন হলে তিন থেকে চারবার পড়তে হবে। পড়ার পরে বুঝতে হবে সংলাপটি কি উপস্থাপিত করছে, কি বলতে চাইছে, কোন পরিস্থিতির বর্ণনা করছে। এই সমস্ত জিনিস বোঝার পরে সংলাপ দেখবে আপনি আপই মনে থেকে গেছে, তাকে আলাদা করে মুখস্থ করার কোনো প্রয়োজন আর লাগছে না। তার সঙ্গে ধরতে হবে ইমোশনকে। ইমোশনকে কত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে ওই সংলাপের মধ্যে, সেটাকে ক্যাচ করতে হবে। এই দুটো যখন একসাথে হয়ে যাবে তখনই হবে অভিনয়। কারণ আমরা সবাই জানি অভিনয় আমরা কোনো একটা চরিত্র যেটা বাস্তবে আমি বা তুমি নই, তাকে রূপদান করছি। আর সেই রূপদান করতে গেলে সবার আগে দরকার সঠিকভাবে তার মূল্যায়ন করা, তবে গিয়ে সেটা সবার কাছে প্রশংসনীয় হবে। আমি একটা ছোট সংলাপ পড়ে শোনাচ্ছি, তারপরে এটাকে কিভাবে করতে হয় সেটাও দেখাবো। যেমন, আমাকে এইভাবে দূরে সরিয়ে দিলে, এইভাবে আমাকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিলে, আমি তো শুধু তোমাকেই ভালোবেসেছিলাম, তুমি ছাড়া আমার যে আর কিছু নেই, কিছু নেই।
ও বুঝেছি, আমি এখন অপ্রয়োজনীয় হয়ে গেছি, খুব অপ্রয়োজনীয়, তাই না? এই হচ্ছে সংলাপ। এবার এই সংলাপটিকে কত রকমভাবে বলা যায় সেটা তোমরা ঘরে প্র্যাকটিস করবে। আপাতত আমি একটা করে দেখাচ্ছি।
আমাকে এইভাবে তুমি দূরে সরিয়ে দিলে, এইভাবে আমাকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিলে। আমি তো শুধু তোমাকেই ভালোবেসেছিলাম, তুমি ছাড়া যে আমার আর কিছু নেই, কিছু নেই। ও বুঝেছি, আমি এখন খুব অপ্রয়োজনীয় হয়ে গেছি, খুব অপ্রয়োজনীয়, তাই না? তাই না?
তোমাদের কেমন লাগলো? মনে হলো কি এটা একটা উপায় হতে পারে সংলাপটিকে বলার? হতে পারে এর থেকে আরও ভালো তোমরা করবে, দরকার প্র্যাকটিসে। স্টার ইনস্টিটিউট অফ অ্যাক্টিংয়ে এই সমস্ত কিছু শেখানো হয়, আরও ভালোভাবে কিভাবে সংলাপকে তার মানে বুঝে তাকে প্রকাশ করতে হয়। আমি ডেসক্রিপশানে স্টার ইনস্টিটিউট অফ অ্যাক্টিংয়ের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো এবং প্রয়োজন হলে কমেন্ট সেকশানে আমাকে জানিও, তোমাদের সঙ্গে আমি যোগাযোগ করে নেব। ভালো থেকো, আমার শুভেচ্ছা রইল।